প্রীতমের বিষয়ে দিশানি কি বলেছে জানো? আজ তোমাদেরকে শোনাবো, অবশ্যই তোমরা শুনবে। তোমরা কেউ স্কিপ করো না ভিডিওটা, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। অবশ্যই আমি এই কদিন একটুখানি এই বিষয় থেকে সরেছিলাম, বাট আমি দেখলাম আমি যখন সব জানি, আমি সব জেনেও কেন চুপ করে বসে থাকবো, তো বলি, তাই আবারও ভিডিওটা করতে বসলাম। দিশানি প্রীতমের বিষয়ে যা যা বলেছে শুনলে তোমরা অবাক হয়ে যাবে। অবশ্যই আমি শোনাবো, কেউ স্কিপ করবে না, ভিডিওটা চুপচাপ বসে দেখো, অনেক কিছু বুঝতে পারবে। অবশ্য বড় ভিডিও আমি করব না, ছোট্ট করেই করব ভিডিও, কারণ এখন মানুষের অনেক ব্যস্ত, অনেক টাইম নেই মানুষের, ঠিক আছে, অনেক ব্যস্ত, তাই অল্পের মধ্যে ভিডিওটা করব, বেশি বড় করব না। আর তোমাদেরকে আর অধৈর্য করছি না, তোমরা শোনার জন্য বসে আছো, অবশ্যই তোমাদেরকে শোনাবো। তবে আমার মুখে শোনো, হ্যাঁ আমি প্রমাণ, আমার সাথে দিশানির ফোনে কথা হয়েছে, কি কথা হয়েছে না হয়েছে সেটা আজকে তোমাদেরকে আমি বলছি, তোমরা এটা শোনো। আমি অন গড বলছি, দিশানিও আমার ভিডিওটা দেখবে। প্রীতমের বিষয়ে কি বলেছে, তোমরা এতটাই জলঘোলা করছো না, অনেক কথাই বলছো, হ্যাঁ এক এক করে ভিডিও নামাচ্ছি আমি, সবটাই বুঝতে পারছো, পুরো ভিডিওর মধ্যে ক্লিয়ার করতে পারছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই দিশানি প্রীতমের বিষয়ে কি কি বলেছে সেটা তোমাদেরকে আমি আজকে বলছি। দিশানির সাথে আমার কথা হয়েছে, দিশানি এটা বলেছে প্রীতমের বিষয়ে, যদি আমার সৌরভের সাথে বিয়ে নাও হয়, সংসার যদি নাও হয়, আমি প্রীতমের কাছে ফিরে যাব না। এই কথাটা দিশানির সাথে আমার ফোনে কথা হয়েছে, দিশানি আমাকে নিজে বলেছে, ঠিক আছে, দিশানি আমাকে নিজে বলেছে, আর যাই হয়ে যাক আমি যাব না, দরকার হলে আমি বিয়ে করব না, দরকার হলে আমি বাবা মাকে দেখব, আমার সংসার করার দরকার নেই, তাও আমি ওই ছেলের কাছে ফেরত যাব না। আমি গেছিলাম যেটা সেকেন্ডবার, ভেবেছিলাম ও আমাকে ভালোবাসে, ঠিক আছে, ও বুঝে গেছে ওকে কতটা ভালোবাসে, ওকে কতটা ভালোবাসে না সেটা দিশানি অনেক বুঝে গেছে। তাই বলছি প্লিজ এটাকে নিয়ে বন্ধ করো কাটাছেড়া। দিশানির সাথে আমার যা যা কথা হয়েছে, অবশ্যই আমি কল রেকর্ড দেব না, আর আমি মনে করি না কল রেকর্ডটা দেওয়া ভালো। আর সবার আগে একটা কথা বলি, আমি দিশানির সাথে এখন কথা বলছি, কোনো কল রেকর্ড করছি না। কেন করছি না জানো তো? সেই মেয়েটা এখন খুব ভালো হয়ে গেছে, আমার মনে হয় না কল রেকর্ডটা করা দরকার, আমার মনে হয় না। সেই মেয়েটা এখন খুব ভালো হয়ে গেছে, সে খুব ভালো আছে, অন ক্যামেরাতে বলছি, তাকে নিয়ে এগুলো বন্ধ করো।
যেভাবে রিমির সঙ্গে কাটাছেঁড়া করছিলে, রিমির পাশেও দাঁড়িয়েছিলাম ঢাল হয়ে, অবশ্যই রিমিকে গালাগালি করেছি। হ্যাঁ, তোমরা বলবে রিমিকে তো ছেড়ে দাওনি, অবশ্যই ছাড়িনি, অন্যায় দেখেছি। এটাও বলবে দিশানিকেও তো তুমি কম ছাড়োনি গালাগালি, অবশ্যই দিয়েছি। ও ভুল পথে যাচ্ছিল, ও নিজের মধ্যেও ছিল না। ও যে কথাগুলো আমাকেও খারাপ বলেছিল, আমি খারাপ গায়ে মেখে নিইনি। কেন বলো তো, ওর থেকে আমি অনেক বড়, সেটুকু বোঝার ক্ষমতা আমার আছে যে না, ও ওর মধ্যে নেই, ওকে পরিচালনা করা হচ্ছিল। সত্যি কথা বলছি, অনেকে বলে পরিচালনা করলেই কি হবে? হ্যাঁ, কিছু কিছু মানুষের মধ্যে এই দুর্বলতা থাকে, সেটা নিজেও বুঝতে পারে না, নিজে কি করবে সঠিকটা বুঝতে পারে না। ঠিক আছে, যেমন আমাদের পরিবারের লোকের কথা আমি বলছি, আমার শ্বশুর শাশুড়ি বলো, আমার ভাসুর বলো, ননদ বলো, এরা না বুঝতে পারে না যে এটা ঠিক হবে কি না, কিন্তু আমার বরের কাছে আগে কথাটা বলবে, আগে আমার বরের কাছে বুদ্ধি নেবে, এটা করে ওরা, জানো তো। এদের উপস্থিত বুদ্ধিটা কিছু কিছু ক্ষেত্রে থাকে না, সব কিছুই আমার বরকে দেখতে হয়। সেরকমই দিশানিরও সেই বুদ্ধিটা ছিল না এবং মা বাবাকে তার মধ্যে বিষানো হয়েছিল, ঠিক আছে, দিশানির মা বাবাকে। সেই ক্ষেত্রেও বুঝতে পারছিল না ওকে পরিচালনা করা হচ্ছিল, সেটা আমরা বুঝতে পারছিলাম। আমরা তো সেই বোকা মাথায় ছিলাম না, আমাদের মাথাটা যথেষ্ট ভালো ছিল। তাই বলছি হ্যাঁ, ও ভুল করেছে, কিন্তু আমার সাথে যেটা বলেছে, দিদিভাই আর যাই হয়ে যাক, আমি সৌরভের সাথে যদি আমার সংসার নাও হয়, বিয়ে যদি নাও হয়, আমি ওর কাছে যাব না, হারগিজ যাব না, এটা বলেছে, জানো তো। তাই বলছি দয়া করিয়া এটা তোমরা বলো না যে প্রীতমের কাছে যাওয়ার জন্য দিশানি এরকম করছে। তোমাদের মানে সরি, তোমাদের কাছে কোনো প্রমাণ আছে? প্রমাণ দিতে পারবে? কি প্রমাণ দিতে পারবে? দিতে পারবে কি প্রমাণ? পারবে না। বড় বড় ডায়লগ মারতে পারবে। আবারও বললাম, দিশানির অন্যায় দেখলে আমি অবশ্যই দিশানিকে বলবো তুই এটা অন্যায় করছিস, বাট এখন যখন দেখছি মেয়েটা সত্যি ভালো, মেয়েটা মেয়েটার মতো আছে, কেন তোমরা সেই মেয়েটাকে খোঁচা মারছো? এই দিদি দিশানির পাশে আছে, যেমন রিমির পাশে ঢাল হয়েছিলাম আমরা, এই আমরা দিশানির পাশে আছি ঢাল হয়ে, ঠিক আছে। একটা মেয়েকে নিয়ে কাটাছেঁড়া করবে, একটা মেয়েকে নিয়ে যাচ্ছে তাই করবে, আর আমরা একটা মেয়ে হয়ে সহ্য করবো না। যেমন দিশানিকে অনেক গাল দিয়েছি, আবার ভালো কথা বলেও বুনো বুনো করেছি, ঠিক আছে, বুঝতে পেরেছিলাম যে না গাল দিচ্ছি, একটু ভালো কথা বলে দেখি। গালটা কেন দিয়েছি মন থেকে বলছি, ওকে গাল দিইনি, অন গড বলছি, ওকে গাল দিয়েছি যাতে ওর খারাপ লাগে, ইস আমাকে সবাই গাল দিচ্ছে, আমি ভুল করছি, সত্যিই তো আমি খারাপ করছি, এটা যাতে ওর মনের মধ্যে আসে, এই ঘৃণাটা যাতে আসে নিজের প্রতি, তাই জন্য ওকে গাল দিয়েছিলাম, ঠিক আছে, ওকে সঠিক পথে আনাবার জন্য।
বুঝেছো? একটা চট যদি মারা হয়, সেই চটটা তার জীবনে ভালো হয়, খারাপ হয় না। শাসন যদি করে থাকি, হ্যাঁ করেছি, তো কি হয়েছে? এখন সেই মেয়েটা ভালো আছে, তাকে ছেড়ে দাও, ওকে? চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর হাত জড়ো করে বলছি, প্লিজ এগুলো বন্ধ করো। তোমরা যদি বন্ধ না করো তাহলে কিন্তু আমার মুখ অনেক কিছু খুলে যাবে, ওকে? চলো টাটা।